নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে বীণাপাণি শিল্পী। আমি আর আমার স্বামী কাঞ্চন, আমরা প্রায়ই বিভিন্ন জায়গায় ঘুরতে চলে যাই। এদিন আমরা চলে গিয়েছিলাম দাগাপুর লোকনাথ মিশন। এই বড় বড় কড়াইগুলোতে উৎসবের সময় রান্না করা হয়। মিশনের জলে কি সুন্দর কচ্ছপ, বেশ কয়েকটা কচ্ছপ আছে, রঙিন মাছ আছে। শ্রী মিলন মন্দির। জয় বাবা লোকনাথ। দাগাপুর লোকনাথ মিশনে একটু ছবি ভিডিও করলাম আমি, আমার স্বামী কাঞ্চন। মন্দিরে এই গাছ দুটো খুব ভালো লাগলো, একটু ভিডিও করে নিলাম। মন্দিরের বিভিন্ন অংশের টুকরো টুকরো মুহূর্ত। এই গাছে দেখুন কত খেজুর হয়েছে, খুব সুন্দর করে মন্দিরটি সাজানো। মন্দিরের বাগানে অনেক রকমের গাছ রয়েছে। মন্দিরের গেট। তুমি শিবরূপী লোকনাথ, কালীমারূপী লোকনাথ। লোকনাথ বাবা অর্ধেক শিব, অর্ধেক বাবা লোকনাথ। মন্দিরে সুন্দর ছোট্ট গোপাল সোনা। বড়া নটখট হ্যায় রে কৃষ্ণ কানহাইয়া। এবার আমরা চলে এলাম সুকনা। সুকনাতে বৃক্ষকে বাঁচিয়ে খুব সুন্দর করে ফুটপাত তৈরি করা হয়েছে। দেখুন চারপাশে খুব সুন্দর অরণ্য, সবুজ। এই বর্ষায় সুন্দর সবুজের সমারোহ দেখে ভালো লাগে। শুকনা দেখুন, ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল দিয়ে কি সুন্দর শিল্পকর্ম, টায়ার দিয়ে কি সুন্দর শিল্পকর্ম। লেখা আছে we love Sukna. শুকনাতে একটি সুন্দর হনুমান মন্দির, সঙ্গে রাম সীতার সুন্দর মন্দির আছে।
এই যে মন্দির, সুকনা হেরিটেজ রেল স্টেশন, ব্রিটিশ আমলে তৈরি হওয়া এই রেল স্টেশন। আমরা চলেছি রংটংয়ের পথে। চারিদিকে সবুজ বনানী, চারিদিকে অপূর্ব প্রাকৃতিক নৈসর্গ। পাশ দিয়ে চলে গেছে টয় ট্রেনের লাইন। পাহাড়ে দেখুন কুয়াশা, এই যে টয় ট্রেন যাচ্ছে, হেরিটেজ ট্রেন, আমাদের ঐতিহ্য। আমরা পৌঁছে গেছি রংটং স্টেশন। 1881 সালে স্থাপিত হওয়া রংটং স্টেশন। তখনকার সময়ের টয় ট্রেনের ছবি, তখনকার সময়ের যে পরিবেশ, সেই ছবি কিছু এখানে দেখানো হয়েছে। স্টেশনে দাঁড়িয়ে বেশ কিছু ছবি তোলা হলো। ইতিহাসের সামনে দাঁড়িয়ে আছি। এই জায়গাটায় লেখা আছে হিমালয়ান রেলওয়ে, কিন্তু এখন বর্ষায় গাছপালা দিয়ে ঢেকে গেছে। আমরা এখানে এই দোকানে বসেছি। এখানে বসে আমরা একটু চা খেলাম, একটু মোমো খেলাম। ওনাদের নিজস্ব পালন করা মুরগি দেখুন সুন্দর করে হাতে আর্ট করেছেন ওনারা। চা এসে গেছে, মোমো এসে গেছে। এরপরে আমরা আরও উপর দিকে চলে যেতে থাকলাম।
এই জায়গাটির নাম চুনাভাট্টি।
পথে বেশ কিছু ছবি তুলেছি। এই জায়গাটিতে এই লেখা আছে হর্নবিল পার্ক। এই পার্কটি তৈরি হয়েছে, এর আগে দেখিনি, এবার দেখলাম। এখানে প্রবেশ মূল্য মাথাপিছু 50 টাকা করে। ওপরে আছে একটি স্কাইওয়াক, সেখানেও উঠলাম আমরা। স্কাইওয়াকের ওপর থেকে চারপাশের প্রকৃতি, চারিদিকে সবুজের সমারোহ। আমি কাঞ্চনকে বেশ কিছু ছবি তুলে দিলাম। ভীষণ ভালো লাগছিল এরকম পরিবেশে ঘুরতে এলে সত্যি মনটা ভীষণ ভালো লাগে। এবার পাশে এই পার্ক, হর্নবিল পার্ক, আমরা পার্কে প্রবেশ করলাম। এখানে লেখা রয়েছে I love nature. সত্যি আমরা প্রকৃতিকে ভীষণ ভালোবাসি, তাই তো প্রকৃতির টানে মাঝে মধ্যেই আমরা এভাবে বেরিয়ে পড়ি। এই যে হর্নবিল পাখি, এখানে চারদিকে পাখিটিকে দেখানো হয়েছে। কি সুন্দর করে পতাকাগুলো উড়ছে। এই পতাকাগুলোর মধ্যে ভগবান বুদ্ধের বিভিন্ন বাণী লেখা থাকে।
ভীষণ সুন্দর পরিবেশ। আমার স্বামী খুব খুশি এমন সুন্দর পরিবেশে এসে। এই যে হর্নবিল পাখি, ব্যাঙ, ব্যাঙের ছাতা, সুন্দর হরিণ, খুব সুন্দর একটি পার্ক। এই ছিল আমাদের আজকের দিনের ভ্রমণ। আজ এই পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, বীণাপাণি শিল্পীর সঙ্গে থাকুন।